জয় জগন্নাথ, জগন্নাথ মহাপ্রভু বলরাম সুভদ্রা মহারানী কি জয়। রাধে রাধে বন্ধুরা, আজকে একটু ভগবান জগন্নাথকে একটু jilepi করে দেবো চেষ্টা করছি। তো আমার সেরকম জোগান নেই ঘরে, কড়াই মানে jilepi ভাজা আলাদা করা হয় সেটাও নেই, হাতের মধ্যে গরম লাগছে আর কোনো নেই, তো আমি এটা দুধের প্যাকেট দিয়ে করছি। তো চলুন দেখে দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি jilepi ভগবানকে করে দিচ্ছি, ভগবানের প্রসাদ কিভাবে করলাম পুরোটাই আপনাদের কাছে দেখাবো। ট্রাই করেছি, এই প্রথম ফার্স্ট টাইম ট্রাই করলাম, তো কেমন হয়েছে আপনারাই বলবেন। আমি তো বলবো খুব একটা ভালো হয়নি, মোটামুটি হয়েছে। তো ফার্স্ট টাইম ট্রাই করলাম, দেখা যাক। এমনি মুচমুচে হয়েছে, কিন্তু আড়াই পেঁচ তো হয়নি, দেড় পেঁচ হয়ে গেছে জিলেপিগুলো। যাই হোক, তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এখানে আমি একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি, বড় একটা। তো সেখানে আমি দিয়ে দেবো প্রথমে এক বাটির মতো ময়দা। এই প্লাস্টিকের বাটি দিয়ে আমি সব মাপগুলো করবো। তো এক বাটি ময়দা দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি হাফ বাটি চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে খুব মুচমুচে হবে আর রস ঢুকবে জিলিপির মধ্যে। এরকম পুরো মিহি গুঁড়ো, চালের গুঁড়ো কিনে এনেছিলাম, সেই গুঁড়োটা দিয়ে দিলাম। হাফ বাটি থেকে একটু কম দিয়েছি। আর দিয়ে দেবো এক চুটকি, মানে একদম অল্প একটুখানি বেকিং সোডা, যেটা থাকে মিঠা সোডা বলে, বেকিং সোডা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব সোডা আর চালের গুঁড়ো আর ময়দাটা হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে এটাকে একটা থকথকে ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি ভারীও করবো না, মানে ব্যাটারটা খুব বেশি পাতলা করবো না, পাতলা করলে কিন্তু চ্যাপটা হয়ে যাবে, তেলের মধ্যে দিলে ছড়িয়ে যাবে। আর খুব বেশি মোটা করলে কিন্তু ফুলবে না, ভালো হবে না। একটা থকথকে ব্যাটার করে নেব। দেখুন আমি দেখাচ্ছি। তো ব্যাটারটা করে আমি ঢেকে রেখে দিয়েছি। দিয়ে পাশে কড়াইটা বসিয়ে আমি শিরাটা করে নেব। দু বাটি জল দিয়ে দেবো আর দিয়ে দেবো দেড় বাটির মতো চিনি। চিনিটাকে আমি জাল দিয়ে দিয়ে একটু ঘন শিরা তৈরি করে নেব। Jilepi শিরা কিন্তু খুব পাতলা হয় না, আর খুব বেশি ঘনও হবে না, যেন এক তার হবে না, কিন্তু এক তার হবে হবে সেরকম। তো এবার চিনি শিরাটা ফুটে উঠেছে, আমি জাল দিয়ে দিয়ে একটু শুকিয়ে নেব যাতে শিরাটা ভালোভাবে। দিয়ে দিলাম তিনখানা এলাচ একটু ফাটিয়ে। এবার নাড়তে থাকবো।
রথের মেলা গেলে আর jilebi খাবো না সেটা হয় কখনো? তো আমরা এবছর কিনে খাইনি। সেদিন গেছিলাম, সেদিন দুপুরবেলা গেছিলাম, সেদিন রথের মেলাতে, সে সেদিন তো আর পাওয়া কিছু বসেইনি তখনও। আমরা দিনের বেলা গেছিলাম পার্ক স্ট্রিটে। তো ইচ্ছে হলো ঘরে একটু জগন্নাথ ভগবানকে একটু বানিয়ে দিই, যা পারি যেরকমই পারি। একটু লেবু দিয়ে দিচ্ছি যেন এটা জমে না যায় শিরাটা। শিরাটা পড়ে গেছে লেবুটা, যাই হোক হয়ে গেছে শিরাটা আমার। একটু কালার দিয়ে দেবো, জিলিপির কালার দিলে একটু দেখতে ভালো লাগবে, আর কিছুই না। একটু আমি কেশরি কালার দিয়ে দিয়েছি, একদম হয়ে গেছে আমার শিরাটা। দেখুন এরকম হবে। এই যে যখন কড়ার সাইডে একটু এরকম লেগে লেগে আসবে তখন মনে করতে হবে যে হয়ে গেছে শিরাটা। তো শিরাটা এবার আমি নামিয়ে নেব, একদম রেডি। নামিয়ে পাশের গ্যাসে রাখবো। আর এদিকে আমি একটা কড়া বসিয়ে, এই কড়াটা দেখুন নিচটা একটু ফ্ল্যাট আছে আমার, তো এটার মধ্যে জিলিপিটা করবো। আমার jilebi করার জন্য অন্যরকম কড়াই থাকে, সেই কড়াইটা তো আমার নেই, আর ফ্রাই প্যানও নেই। আমার ফ্রাই প্যান ছিল, কিন্তু যখন সব চেঞ্জ করলাম নিরামিষ বাসন, তারপরে আর কেনা হয়নি। আমার ইচ্ছা আছে একটু ভালোটা কিনবো, প্রেস্টিজের যে ভালো যেটা হয় ফ্রাই প্যান সেরকম একটা কিনবো, তো কেনাটা আর হয়নি। তো ওই তেল দিয়ে দিলাম, সাদা তেল। দেখুন এটা আমি ঢেকে রেখেছিলাম ব্যাটারটা, আমি দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা কীরকম হবে। এই দেখুন এরকম হবে, এই যে। আর একটু নাড়িয়ে নিচ্ছি। যদি মনে হয় একটু পাতলা হয়েছে তাহলে আর একটু ময়দা মিশিয়ে নেবেন। তো আমি দুধের প্যাকেটটা নিয়ে নিয়েছি, এটা দিয়ে করব। কোনো জোগাড় যন্ত্র নেই। সকালবেলা হঠাৎ করে মনে হলো যে আমি jilebi করে ভগবানকে দেব সকালবেলার প্রসাদে, ভগবানের ভোগে, তো সেটাই করছি। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, আর কিছুই না। তো যাই হোক, যেহেতু আমার ভিডিও করি আমি, চ্যানেল রয়েছে, তাই জন্য ভাবলাম যে না বন্ধুদের সাথে একটু শেয়ার করি, আমি কীরকম পারি সেটা বন্ধুরা দেখুক। পেরেছি মোটামুটি হয়েছে, ফার্স্ট টাইম করেছি, ভালোই হয়েছে, খারাপ হয়নি, মুচমুচে হয়েছে, আর ভিতরে রসও ঢুকেছে, কিন্তু প্যাঁচটা আড়াই প্যাঁচটা ভালো হয়নি। যেটা ভালো হবে না বন্ধুরা সেটা বলতেই হবে। আমার রেসিপি যদি আমি গায়ের জোরে শুধু ভালো বলতে থাকি তাহলে কি আর হবে? আপনারাই বলবেন যে কতটা ভালো হয়েছে, অবশ্যই বলবেন, খারাপ হলেও বলবেন, ভালো হলেও বলবেন। তো প্যাঁচগুলো আমার হয়নি, সত্যি কথা হাতের মধ্যে খুব গরম লাগছিল, কড়াইয়ের ধারটা আমার হাতের মধ্যে লাগছিল, প্যাঁচ দিতে পারছিলাম না, আড়াই প্যাঁচা দিতে পারছিলাম না, হচ্ছিল না। আর যেহেতু কড়া তো এটা ফ্ল্যাট হলে পরে সুবিধা হয় ফ্রাই প্যানের মতো। জিলিপির কড়াই তো লোহার হয়, বেশ ছড়ানো থাকে, সেটার মধ্যে ওরা করে, দোকানদাররা করে। তো যাই হোক আমি এই কটা করেছি দেখুন আমার।
করে করে আমি শিরার মধ্যে ফেলে দিচ্ছি সঙ্গে সঙ্গে, তাহলে রসটা ভালো করে ঢুকবে। আর ওই আগেরগুলো তুলে নিয়ে আবার এইগুলো দিয়ে দেবো। ভক্তের অধীন ভগবান, ভক্তের মনোভাবেই ভগবান সন্তুষ্ট। আর তেলের মধ্যে লেগে প্লাস্টিকের ফুটোটা বড় হয়ে গেছে, কি সমস্যা। আর প্লাস্টিক নেই যে আমি আর একটা করে নেবো। যাই হোক, সব পঞ্চাশ পয়সার মতো হয়েছে জিলিপিগুলো, কি অবস্থা। আরেকদিন করে দেখাবো বন্ধুরা, কথা দিচ্ছি, তখন হয়তো পারফেক্ট করবো। আমি একটা ফ্রাই প্যান কিনে নিই jilebi করার জন্য, আর তখন কোনো নিয়ে আসবো, আগের থেকে সব রেডি করে রাখবো, আপনাদের ভালো করে করে দেখাবো। আড়াই প্যাচ আর হচ্ছে না, সব দেড় প্যাচের jilebi হয়েছে। তো যাই হোক, এইভাবে করে সবগুলো করে নিলাম, মোটামুটি করে শেষ করেছি। ভগবানকে দেবো কতক্ষণে, আমার সেই তাড়া রয়েছে। ভগবানকে স্নান টান করিয়ে তুলসী পাতা ফুল দিয়ে আমি রেখেছি, এবার বানিয়ে ভগবানকে ভোগটা লাগাবো।
করবো।
দেখুন কতভাবে চেষ্টা করছি আড়াই প্যাচ করার জন্য, কি তাপ লাগছে, ধারটা লাগছে করা হাতের মধ্যে, এই জন্য অসুবিধাটা হচ্ছে।
এটা এটা বড় হয়ে গেছে, মানে তেল লেগে, গরম তেল লেগে এটা বড় হয়ে গেছে ফুটোটা।
আর এই ফুটোটা বড় হয়ে গেছে, আর দুধের প্যাকেট নেই যে আমি আরেকটা করে নেব ছোট্ট করে, ওই তেল লেগে ওটা বড় হয়ে গেছে ফুটোটা।
আর এই কড়াতে তো ভাজে না, ভাজে তো ওই ওই কড়াতে,
প্যানে।
যাই হোক, মোটামুটি ব্যাটার শেষ, এইটুকুই আছে, এটুকু শেষ করে দেবো।
আলাদা কড়াই হয়। তো ভগবানের জন্য আজকে jilebi করে দিচ্ছি জগন্নাথ মহাপ্রভুকে। যেরকম পেরেছি সেরকমই করেছি, কিন্তু খুব ভালো লাগছে, কারণ ঘরে করে দিচ্ছি। এতদিন তো আমরা কিনে কিনে খেয়েছি, মানে আমার এই কড়াইটা, হ্যাঁ, এইটা উঁচু তো, হাতের মধ্যে লেগে গরম লাগছে। jilebi ভাজার কড়াই আলাদা হয়, যা তারা দোকানে ভাজে। তো যাই হোক, যেরকম পেরেছি করেছি, ভগবানকে দেবো, এটাই ভালো লাগছে। নিজে ঘরে নিজে হাতে করে ভগবানকে দিলে ভালোই লাগে। তো এতগুলো হয়েছে আমার, এই ভগবানকে এখন ভোগ লাগাবো সকালে। আহা, তো ছবি তোলা।
তো যাই ভগবানকে ভোগটা লাগিয়ে আসি, তারপর দেখাচ্ছি, আমি ভেঙে দেখাবো, সবই দেখাবো কেমন বানিয়েছি, ভেতরটা কেমন হয়েছে সবটাই দেখাবো। তো ভগবানের ভোগ লাগানো হয়ে গেছে, আমি নিয়ে এসেছি রান্নাঘরে। দেখুন এবার আমি একটা ভেঙে আপনাদের দেখাবো ভেতরটা কিরকম, মানে রস ঢুকেছে কেমন, কতটা মুচমুচে হয়েছে। তো আমি একদম কাছ থেকে দেখাচ্ছি।
তো বন্ধুরা, তোমাদের ভেঙে দেখিয়ে দিলাম কতটা মুচমুচে হয়েছে, তোমরা দেখে নিলে, আর কত কীরকম রস ঢুকেছে সেটাও দেখিয়ে দিলাম। তো আজকে ভিডিও যদি ভালো লাগে প্লিজ এটি লাইক করে দিও, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ আমাকে ফলো করে দিও। জয় জয় জয়।